আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের, জন্ম তোমার জিলানিতে, তরিকা হয় কাদিরিয়া। আবু সালে জঙ্গি মোসা হয় তোমার পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা হয় তোমার জননী। তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী যেই মাত্রা কুম বিজনি বলে কবরের ভিতর থেকে মৃত মানুষটাকে জীবিত করাইয়া সামনে দাঁড়া করে দিলেন। বাবা, ঈসা নবীর উম্মতের ভিতরে কম্পন শুরু হয়ে গেল, দেহের ভিতরে জাতুরি শুরু হয়ে গেল। ঢাকা দিয়া কই, বাবা আমি তাকায় দেখতেছি অর্ধেক বডির ভিতরে আগুন দাও দাও করে জ্বলে রে গেই, অর্ধেক বডির মধ্যে জান্নাতি পোশাক লাগানো। এমন কি আমল তুমি করেছ যে আমলের বরকত দিয়া নাভি থেকে মাথার তালা পর্যন্ত জান্নাতি পোশাক লাগানো, নাভি থেকে পায়ের তালা পর্যন্ত জাহান্নামের আগুন লাগানো, কারণ কি, বিষয়টা কি আমি জানতে চাই। যুবক ছেলেটা ডাক দেখো, হুজুর আপনাকে বিপদের সময় আমাকে কবর থেকে ডাক দেওয়া পরে উঠাইলেন। আমি আব্দুল্লাহ, আমি আল্লাহর একজন বান্দা। কয় না, আপনি সাধারণ কোনো বান্দা না, আপনি হয়তো আল্লাহর কোনো বন্ধু হবেন। হুজুর গাউসে পাক ডাক দেখে, বেটা সময় অল্প, কথা বাড়াবে না, আগে জানতে চাই তোর নাভি থেকে বাইরে তালা পর্যন্ত আগুন কেন দাও দাও করে জ্বলে রে, আর নাভি থেকে মাথার তালা পর্যন্ত জান্নাতি পোশাক কেন লাগানো, এমন কি অপকর্ম তুই করেছিস? যুবক ছেলেটা চিৎকার দেয়া কই, হুজুর দুনিয়ায় থাকতে আমি আমার মায়ের খেদমত করতাম, দুনিয়ায় থাকতে আমি আমার মাকে বড় ভালোবাসতাম। আজকে সমাজের ভিতরে 50% ফ্যামিলির মধ্যে রে যুবক ছেলেরা মা বাবার সাথে খারাপ আচরণ করে, মা বাবারে ধমক মারে, মা বাবার সাথে মহাব্বতের সাথে কথা বলে না। এমন ফ্যামিলি বাংলাদেশে আছে না নাই?
অনুরোধ কইরা দেয়া যায়, আল্লাহ কই উফি ওয়ালা তানহারহুমা, তোমার ব্যবহারের দ্বারাই, তোমার কথার দ্বারাই তোমার মা বাবা যদি শব্দটা উচ্চারণ করে রে, তোমার জিন্দিগি বন্দিগি আমার আল্লাহ শেষ করে দিবে। লক্ষ লক্ষ টাকা, মোটামুটি 4 থেকে 5 লক্ষ টাকার মতো ব্যয় হবে। মুসাপুরের নামা পাড়ার যুবক ছেলেরা বৃদ্ধা বাবাদেরকে নিয়ে এলাকাবাসীদেরকে এত বড় সম্মেলন সাজাইলেন। ধরে নেন না 5 লক্ষ টাকা আজকের মাহফিলটার ভিতরে তারা খরচ করেছে। কিসের জন্য? আল্লাহ এবং রসুলকে সন্তুষ্ট করার জন্য। 5 কোটি টাকা দিয়ে মসজিদ বানাইলেন কিসের জন্য রে? আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য। নামাজ কিসের জন্য পড়েন? আল্লাহ এবং রসুলকে সন্তুষ্ট করার জন্য। হজ কেন করেন রে? আল্লাহ এবং রসুলকে সন্তুষ্ট করার জন্য। বলবেন হুজুর আল্লাহ রসুল সন্তুষ্ট হইলে কি হয়? মৃত্যুর পরে কবরটাকে আমার আল্লাহ জান্নাত বানায় দিবে। মনে রাখবেন মসজিদের ভিতরে জান্নাত নাই, আপনার পীরের দরবারে জান্নাত নাই। আমার নবী বলে রে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হইল রে গর্ভধারিণী মায়ের কাছে রে। এই জন্য অনুরোধ কইরা বলি, মা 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 বাবা, দুইটা ব্যক্তির অন্তরে কেউ কষ্ট দিবেন না। যদি সম্পদ থেকে আপনাকে ত্যায্য পুত্র করে তারপরে কষ্ট দেওয়া যাবে না, ঘরবাড়ি থেকে বাহির করে দেয় তারপরে কষ্ট দেওয়া যাবে না। ইমানদার মুসলমান বাবা গো, যুবক ছেলেটা ডাক দেয় কই হুজুর, আমি ওই মার বড় খেদমত করতাম, ভালোবাসতাম, মহব্বত করতাম, আমি আমার কাঁধে উঠাইয়া মাকে চলাফেরা করতাম। হঠাৎ করে শয়তানের দোকায় পড়িয়া আমি বাহির থেকে তাকাইছিলাম, আমার বিবির সাথে আমার মা তর্কে লিপ্ত হয়ে গেল। আমি বুঝতে পারি না শয়তানের সসাই আমি ঢুকে গেছি। শয়তান আমাকে কুমন্ত্রণা দিয়েছে, মার মহব্বতে না পড়িয়া বিবির ভালোবাসা অন্তরে নিয়ে আমি মার সাথে তর্কে লিপ্ত হয়ে গেলাম। শয়তান আমার উপর আসর করেছে। সব সময় মনে রাখবেন শয়তান ইমানদারের শত্রু। আমার আল্লাহ কয় আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান। আল্লাহ ডাক দেখো, আদমের বংশধররা তোমরা শোনো, আদমের সন্তান তোমরা শোনো, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের চিরশত্রু। দুনিয়ার জমিনে শত্রু একদিন না একদিন মিটমাট হয়ে যায়। বন্ধুর সাথে বন্ধু রাখারে কে কই না, শত্রু তুমি করলে 1 মাস 2 মাস 3 মাস 5 বছর পরে মিটমাট হয়ে যায়। আর শয়তান ইমানদার এমন শত্রু রে, যতক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট না করতে পারবে, ইমান ধ্বংস না করতে পারবে, শয়তান ততক্ষণ পর্যন্ত বান্দার পিছনে কাজ করবে। এর জন্য আমার আল্লাহ জানায় দিল, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান থেকে নিজের ইমানকে হেফাজত করা, জীবনকে হেফাজত করা। ডাকা দিয়া কই হুজুর, বিবির পক্ষে মার বিরুদ্ধে কথা বলতে শুরু করলাম। হঠাৎ করে আমার মেজাজ তেমন হয়ে গেছে গো, আমি আমার ডান পাটা বাহির করিয়া দৌড় মাইরা আমি আমার মার পায়ের উপরে আমার পাটা দিয়ে একটা লাথি মেরে দিলাম। আমার মা ওই সময় কোনো কিচ্ছু বলে না, শুধু এতটুকু বলতে শুনেছি, হাইরে সন্তান কি করলে, এই জন্যই কি আমি তোকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলাম। অনেক সন্তান আছে রে, বাবার গায়ে হাত তুলে, মার গায়ে হাত তুলে, সন্তান যে সন্তান হইয়া মার গায়ে হাত লাগাইলা, বাবার গায়ে হাত লাগাইলা, মনে রাখবা দুনিয়ায় থাইকা জাহান্নামের টিকিট তোমার কাটা হয়ে গেছে। হুমা নারুকা মা জান্নাতুকা। এ যুবক ভাই, যুবক ভাই, মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। মা তোমার কাবা, বাবা তোমার কাবা, মা তোমার মদিনা, বাবা তোমার কাবা। ও আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও মায়ার উম্মত, করিও নবীর উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদিও তারা কেহ বেঁচে থাকে, সে বিয় পিতাকে, সে বিয় মাতাকে, সে বিয় পিতাকে, সে বিয় মাতাকে পাবে মাওলার রহমত, করিও নবীর উম্মত। ও আমি করি নাই, করিতে পারি নাই, ও আমি করি নাই, করিতে পারি না পিতা মাতার খেদমত, করিও নবীর উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিল খানা, তাতে খুশি পাক রব্বানা। ও আমি শিবি নাই, সেবিতে পারি নাই, ও আমি শিবি নাই, সেবিতে পারি নাই, সেবিও মায়া উম্মত, করিও মা বাবার খেদমত। হে যুবক, আজকে তুমি বড় ইঞ্জিনিয়ার শুধু মা বাবার কষ্টের কারণে। তোমার বাবা কত পরিশ্রম কইরা তোমার জন্য পড়াশোনার খরচের ব্যবস্থা করেছে। আজকে হয়তো তুমি ইটালিয়ান, বাবার গাম জানো টাকার বিনিময়ে। আজকে তুমি সৌদি আরব, আজকে তুমি বড় ডাক্তার, আজকে তুমি বড় টাকাওয়ালা, অর্থওয়ালা। এমন একটা সময় ছিল তোমার পকেটে একটা টাকা ছিল না, প্রয়োজন হইলে বাবার কাছে বলতা। যুবক ভাই, এমন একটা সময় পার হইছে রে, বাবার পকেটে টাকা ছিল না, তোমাকে কাপড় কেনার জন্য বাবার পকেটে হয়তো টাকা নাই। চাওয়ার সাথে সাথে বাবা চিন্তা করেছে, আমার জাদুমণি কাপড় চাইলো, টাকা চাইলো, যদি না দিতে পারি আমার সন্তান কষ্ট পাবে রে, আমার জাদুমণি আঘাত প্রাপ্ত হইবে। বাবা না খাইয়া, বাবা না পড়িয়া সন্তানের মুখে হাসি হাসি ফুটাইছে। এই জন্য অনুরোধ কইরা দেয়া যায়, নবী আমার ডাক দেয়া কয়, সমস্ত ইবাদতের যাজা জান্নাত, আর জান্নাত হইলে তোমার মা বাবার কাছে। যুবক ভাই দে পা দুই টাকা দে। আল্লাহ কই উফি ওয়ালা তানহারহুমা, সন্তান এমন ভাবে আচরণ করিস না, তোর ব্যবহারের দ্বারাই, তোর কথার দ্বারাই, চলাফেরার দ্বারাই রে তোর মা বাবা যদি উফ শব্দটা উচ্চারণ করে, তোর জিন্দিগি আমি বরবাদ করে দিব, তোর আমল আমি নষ্ট করে দিব। দুনিয়ায় থাকতে জান্নাত জাহান্নামের টিকিট লাইগা যাইব। বলবেন হুজুর আমি আমার মা বাবার সাথে গুস্তাকি করেছি, বেয়াদবি করেছি। মনে রাখবেন সবাই, পৃথিবীতে যত মানুষ সবাই স্বার্থের পিছনে দৌড়াই রে বাবা। আপনার বিবি আপনার পিছনে দৌড়ায় স্বার্থের জন্য, আমি দৌড়াই স্বার্থের জন্য, সবাই স্বার্থের পিছনে দৌড়ায়, অর্থের পিছনে দৌড়ায়। দুইটা মানুষ স্বার্থ খুঁজে না, অর্থ চায় না। ওই দুইটা মানুষ অন্য কেহ না, একটা হইল মা, আরেকজন হইল তোমার বাবা। আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? এই জন্য অনুরোধ কইরা বলি, মা বাবারে কষ্ট দিবা না। যদি কষ্ট দিয়ে থাকো, ঘরের ভিতরে যদি মা বাবা থাকে রে, আজকে যাই আমার কদমে সালাম করবা, বাবার কদমে সালাম করবা। সালাম করতে হবে না, কাছে গিয়া বলবা বাবা বেয়াদবি করেছি, মা ভুল করেছি। বলার সাথে সাথে দেখবা মা বাবার অন্তরে সন্তানের মায়া এত বেশি রে। আমি খেয়াল করেছি অনেক সন্তানেরা বিদেশ বাড়িতে যাইয়া মার অ্যাকাউন্টে টাকা দেয় না, বাবার খোঁজ খবর নেই না, তারপর মা বাবা সন্তানের জন্য বদদোয়া করে না। পাশের বাড়িতে যাইয়া জিজ্ঞাসা করি আমার সন্তানের অবস্থাটা কেমন আছে।
আপনি খবর নিচ্ছেন না, কিন্তু আপনার মা বাবা আপনার খবর অন্যজনের কাছে নিচ্ছে।
আপনি খবর নিচ্ছেন না, আপনার মা বাবা অন্যজনের কাছে নিচ্ছে।
এমন ফ্যামিলি আছে না নাই?
এমন ফ্যামিলি আছে না?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
এর জন্য অনুরোধ, দেখেন আমার হাত, আপনার পা, বাবা মা বাবারে কষ্ট দেওয়া যাবে?
দেখেন আমার হাত, আপনার পা, বাবা মা বাবার কষ্ট দেওয়া যাবে?
কথা বলেন। এই দুনিয়াতে আমরা কার মাধ্যমে আসলাম?
কথা বলেন। এই দুনিয়াতে আমরা কার মাধ্যমে আসলাম?
মা বাবার ওসিলায় পৃথিবীতে আসছি।
মা বাবার উসিলায় পৃথিবীতে।
এই জন্য মা তোমার মদিনা, বাবা তোমার কাবা।
এই জন্য মা তোমার মদিনা, বাবা তোমার মা বাবার সেবা করার দরকার।
মা বাবারে সেবা করার দরকার আছে না নাই? ডাক দিয়া কই হুজুর, বিবির মহাব্বতে পড়িয়া মার গায়ে যখন আমি লাথি মেরে দিলাম, মা শুধু শব্দটা কয় না, বলল বাবা কি তুই করলি? এই জন্য বুঝি তোর জন্য কষ্ট করলাম। আমার মা ঘরের ভিতরে যাইয়া ওই দিন থেকে আমার মার খাবার খাই না রে, ওই দিন থেকে আমার মার ভালো করে ঘুমাই না, শুধু শাড়ির আঁচল দিয়ে মা চোখগুলো মুছে। দেখবেন কোন ফ্যামিলিতে সন্তান যদি মা বাবারে গালাগালি করে, মা বাবা কিচ্ছু বলে না, দরজা লাগাইয়া শুধু মা বাবার চোখ থেকে পানি ছেড়ে কান্দে, কিচ্ছু বলে না। মা বাবা হাত তুইলা বদদোয়া করা লাগে না, তোমার ব্যবহারের দ্বারাই যদি চোখ থেকে পানি ঝরে, বুঝবে এটা পানি না, তোমার জিন্দিগির ভিতরে আল্লাহ আল্লাহ আগুন লাগাই দিছে। ডাক দিয়া কই হুজুর, আমার মা ওই দিন থেকে আর খাবার খায় না, আমার মা ভালো কইরা ঘুমায় না, অসুস্থ হয়ে গেছে আমার মা, বুঝতে পারে না আমার মা এত কষ্ট পেয়েছে। হঠাৎ করে আমার মা আমার আগে বিদায় হয়ে গেছে। বিদায় হওয়ার আগে ওসিয়ত করেছে, আমি মারা গেলে আমার গোসল করানোর সময় তুই সন্তান আমার পাশে দাঁড়াইবে না, আমার লাশটা তুই কাঁধে নিবে না, যদি কাফন অন্য কেউ ব্যবস্থা না করে রে, আমার গায়ের পোশাক দিয়ে আমাকে দাফন করাবে, তারপর তোর টাকা দিয়ে আমার কাফনের ব্যবস্থা করবে না। সন্তান তুই আমার কবরে নামবে না, নামবে না। এত কিছু বলার পর সন্তান ক্ষমা চায় না, সন্তানকে শয়তানে গ্রাস করে ফেলেছে। ডাক দেয়া কই হুজুর, মা মৃত্যুবরণ করেছে, মা ওসিয়ত অনুযায়ী গোসলের পানি আমি আগায় দিতে চাই। ওই চিৎকারের আওয়াজ দিয়া কে জানি বলে, তুই আমার সামনে আসবে না, আমাকে দাফন করবে না, আমার কাফনের কাপড় তুই ধরবে না। কে জানে বারবার আমার ডান দিকে বাম দিকে বলে, হুজুর বুঝতে পারলাম, বুঝতে পারলাম, আমি বুঝি বড় জঘন্য অপরাধ করে ফেলেছি, আমার মা বিদায় হয়ে গেছে। হুজুর আমি আমার মাকে লাথি মেরেছিলাম, আমার মা বিদায় হয়ে গেছে। আল্লাহর কসম করে গুলো হুজুর, আমার মা সেবা করার কারণে আমার আল্লাহ খুশি হইয়া নাভি থেকে মাথার তালা পর্যন্ত জান্নাতি পোশাক লাগাই দিছে। আর শয়তানের দুকায় পড়িয়া বিবির মহব্বতে পড়িয়া ঝগড়া করতে যাইয়া বুঝতে পারি না, না বুঝে আমি আমার পা দিয়ে আমার গায়ে লাথি মারার কারণে কবরের শুয়ানোর সাথে সাথে গো আমার নবী থেকে পায়ের তালা পর্যন্ত মালিক জাহান্নামের আগুন লাগায় দিছে। ঢাকা দিয়া কই, হুজুর আপনার কদম মুবারক ধরি আমি অপরাধীর পক্ষে আল্লাহর দরবারে দোয়া করেন, আপনি আল্লাহর বন্ধু, আমার মন বলছে আপনি দোয়া করলে আমার আল্লাহ কবরের আযাব বন্ধ করে দিবে, আমাকে কবরের আযাব থেকে মুক্ত করবে, আমার কবরটাকে ফুলের বাগান বানিয়ে দিবে। হুজুর আব্দুল কাদের জিলানী ডাক দেখেন, আরে না, আমি আব্দুল কাদের কেন, স্বয়ং রহমাতাল লিল আলামিন যদি রে তোর কবরস্থানে পাশে দাঁড়াইয়া দোয়া করে আমার নবীর দোয়া কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তোর মা তোরে ক্ষমা না করবে। চিৎকার দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না? হে যুবক ভাই, মা বাবার কষ্ট দিয়া সোনার মক্কা মদিনা গেলে লাভ হবে না রে। মা বাবার কষ্ট দিয়া রে বাবা, নবী যদি তোমার পক্ষপাতী হয়ে যায় নবীর ডাক আমার আল্লাহ শুনবে না রে। এখন চিন্তা করেন মা বাবা সন্তানের জন্য কত বড় দামি নিয়ামত, দামি সম্পদ। ডাকা দিয়া কয়ে, পাগলা রে, দোয়া করতে পারবো, কোনো লাভ হবে না, ফায়দা হবে না, আমার দোয়া আল্লাহ শুনবে না। তোমার যদি জানা থাকে তুমি কি বলতে পারো তোমার মার কবরটা কোন দিকে আছে? হুজুর আমি বলতে পারি, ওই যে সামনে উঁচু কবরটা দেখা যায়, এই উঁচু কবরটাই হইল আমার মায়ের কবর। এই ইমানদার মুসলমান বাবা, হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী আওলাদের রাসূল, নবীর বংশের মানুষ, নবীর বাগানের ফুটন্ত ফুল রে বাবা, মাথার মধ্যে পাগড়ি মুবারক লাগানো, হাতের মধ্যে লাঠি মুবারক আছে রে বাবা। যুবক ভাই মনে মনে আল্লাহর কালাম তেলাওয়াত করে রে মায়ের কবরস্থানে পাশে দাঁড়াইয়া লম্বা করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। সালামটা দিয়া ডাক দিলেন, কুম বিজিনি। এই যুবক ভাই ডাক দিতে দেরি হইছে রে, কবরটা দুইটা ভাগ হইয়া রে বাবা। একজন বৃদ্ধা মহিলা পা থেকে মাথা পর্যন্ত জান্নাতি পোশাক মোবারক দেওয়ার ডাকা আছে রে বাবা। হাত হাত দেখা যায় না, পা দেখা যায় না, চক্ষু দেখা যায় না, শুধু আওয়াজটা শোনা যায়।
বৃদ্ধা মহিলারা কবর থেকে ওইটা ডাক দিয়া কই, হুজুর কেন আমাকে স্মরণ করলেন, কেন আমাকে ডাক দিলেন? আমি তো কবরের ভিতরে ভালোই ছিলাম, জান্নাতি খাবার খাইতেছিলাম, আর হুরেরা আমার খেদমত করতেছিল। আপনি যখন ডাক দিয়েছেন, ফেরেশতারা বলতেছে, জান্নাতের হুরেরা বলতেছে, জমিনটার উপরে গোলামে রসুল গোলামে মুস্তফা ডাকতেছে, দেরি করবা না। আমি লাফ মেরে কবর উপর উঠে গেলাম। হুজুর কেন স্মরণ করলেন, কেন ডাক দিলেন জানতে চাই। হুজুর গাউসে পাক ডাক দেয়া কই, মা গো মা, মা মা, সময় নষ্ট করার জন্য আমি তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি গো মা। একটু কথা বলার জন্য আমি তোমাকে কবর থেকে একটু উঠাইয়া ডিস্টার্ব করতেছি মা। আমি জানি তোমার পুরাটা শরীরের মধ্যে আল্লাহ জান্নাতি পোশাক লাগাইয়া দিয়েছে, তোমার গোটা কবরটাকে আমার আল্লাহ প্রশস্ত করে দিয়েছে, কারণ তোমার শরীর মুবারক থেকে গো মা মেশকম্বরের সুঘ্রাণ বাহির হচ্ছে। এ যুবক, অনেক মা বোনেরা এখানে এসেছেন। মা মার্কেটে যাওয়া মহিলাদের জন্য নিষেধ নাই, কিন্তু মা মার্কেটে যাবেন, বোকরাটা পরিধান করবেন। চাকরি করা মহিলাদের জন্য নিষেধ নাই, মা করতে পারেন, বোকরাটা পরিধান করবেন, যেন আপনার হাত, আপনার পা, আপনার কোনো অংশ ভিন্ন কোনো পুরুষ না দেখতে পারে। হ্যাঁ মা, মার্কেটে যাওয়ার কোনো সমস্যা নাই, নবীর সুন্নাহ অনুযায়ী আপনাকে যেতে হবে। রাস্তা দিয়ে চলতে পারেন, কোনো অসুবিধা নাই, নবীর সুন্নাহ দিয়ে চলতে হবে। নবীর সুন্নাহ দিয়ে যদি মা চলতে পারেন গো, ময়দানে হাসরে খাতুনে জান্নাতের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। অনেক মা বোনেরা না বুঝে পর্দাকে বের খারাপ করে। মা মা অনুরোধ কইরা দেয়া যায়, এটা আসল দুনিয়া না, এই দুনিয়া শুরু হয়েছে, শেষ হয়ে যাবে একদিন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, জীবনের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি বুঝিলাম না গো আল্লাহ, এই জীবনে কত দিন বাকি। আর কানের গেল করণ তানি বাবা, চোখের গেল জ্যোতি, কানের গেল করণ তানি বাবা, চোখের গেল জ্যোতি, দাঁতল হরিল, চলে পাকিল, বয়স হইল বাটি, আমি বুঝিলাম না গো আল্লাহ এই জীবনের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরা ইলাশিয়া যুবক পায়ে বাঁধবে রশি, আজরাইল আসিয়া বাবা হাতে বাঁধবে রশি, তখন আমার মনা বাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ এই জীবনের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। 40 দিনের আগে যুবক মতের নিশানি, 40 দিনের আগে বাবা মতের নিশানি, আজরাইলে বান্দা নিব চোখে দিয়ান্দি, আমি জানি লামনা গো আল্লাহ এই জীবনের কত দিন বাকি। হায়াত হইল হাতে যুবক মত লেখা পায়ে, হায়াত হইল হাতে বাইরে মত লেখা পায়ে, যেখানে যার মরণ লেখা সেখানে সে মরে, আমি বুঝিলাম না গো আল্লাহ এই জীবনের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ জীবনে কত দিন বাকি। ডাক দিয়া কই হুজুর কেন আমাকে স্মরণ করলেন? মা সময় নষ্ট করব না, জানি আপনি জান্নাতি, জান্নাতি খুশবু আপনার শরীর মোবারকে লাগতেছে, জান্নাতি পোশাক মোবারক লাগানো আছে। মা একটু কষ্ট করে আমার পিছনের দিকে একটু নজর করেন গো মা। জান্নাত থেকে কবর থেকে হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী যেই মহিলাটাকে বাহির করলেন রে বাবা, ডাক দেয়া কয় মা আমার পিছনে একটু তাকান, তাকায়া দেখেন ওনাকে চিনেন কিনা। মহিলাটা একটা নজর তাকাইয়া রে বড় করে একটা চিৎকার মাইরা কই, হুজুর এই করে দেন, আমি তার চেহারা দেখতে রাজি না, দেখব না, আমি তাকে দিতে ইচ্ছুক না। আপনি যদি আমাকে বিদায় করে দেন, হাসি মুখে আমি কবরের ভিতরে চলে যাব।